কোনো বাড়ি দোষী হওয়ার পিছনে কিছু কারণের কথা প্রচলিত আছে। সাধারণত প্রাচীন বাড়িগুলো দোষী হয়, যেগুলোর অনেক বয়স। অনেক মানুষ সেখানে বসবাস করেন। অনেকে সময়ের আবর্তনে মরে যান, মরে ভূত হয়ে যান এবং কেউ কেউ বাড়ির মায়া কাটাতে না পেরে বাড়িতেই থেকে যান। এই আত্মা বা প্রেতাত্মাই বাড়িতে বিভিন্ন ভৌতিক কর্মকাণ্ড ঘটায়। শুধু আমাদের দেশে না, আমেরিকার প্রেসিডেন্ট বাসভবন হোয়াইট হাউস নিয়েও কিছু ভৌতিক ঘটনা শোনা যায়। হোয়াইট হাউসের প্রথম প্রেসিডেন্ট ছিলেন জন অ্যাডামস, তার স্ত্রী অ্যাবাগেইল। এই ভদ্রমহিলা ভূত হয়ে রয়ে গেছেন হোয়াইট হাউসে। হোয়াইট হাউসে বিভিন্ন সময়ে থাকতে আসা লিঙ্কন থেকে শুরু করে আরও অনেকেই ভৌতিক ঘটনার মুখে পড়েছিলেন। প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ভূত এখনও হোয়াইট হাউসে থাকে তা অনেকেই বিশ্বাস করেন। আব্রাহাম লিঙ্কনের ব্যাপারে ভৌতিক অনেক কিছুই আছে, যেমন তার বন্ধু এবং জীবনীকার লেমন বলেছেন, আঠারোশো পঁয়ষট্টি সালের এপ্রিলে, মানে যে মাসে তিনি মারা যান সেই মাসে লিঙ্কন এক রাতে স্বপ্ন দেখেন তিনি ঘুমাচ্ছেন। হঠাৎ চারিদিকে কান্নার শব্দ শোনা গেল। প্রেসিডেন্ট স্বপ্নের মধ্যে দেখলেন তিনি ঘুম থেকে উঠছেন। কোথা থেকে কান্নার শব্দ আসছে খুঁজতে শুরু করলেন। শেষে একসময় পেলেন লোকজন কাঁদছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন কি হয়েছে। তারা জানালো আততায়ীর হাতে নিহত হয়েছেন প্রেসিডেন্ট লিঙ্কন। ভয়ে লিঙ্কনের ঘুম ভেঙে যায়। প্রেসিডেন্ট চার্চিল, থিওডর রুজভেল্ট সহ আরও অনেকেই হোয়াইট হাউসে থাকার সময় জানিয়েছিলেন তারা লিঙ্কনের ভূত দেখেছেন। প্রেসিডেন্ট উইনস্টন চার্চিল এক রাতে এত ভয় পেয়েছিলেন যে রাতে না ঘুমিয়ে কাটান, এমন বর্ণনাও আছে। আরেকটি ব্যাপার বলা হয়, সব প্রেসিডেন্টই হোয়াইট হাউস ছাড়ার সময় তাদের মাথার চুল দেখা চুল দেখা যায় সাদা হয়ে গেছে। এতে ভৌতিক কোনো ব্যাপার আছে?